গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল ৫:৪৫। ঘুম থেকে এখনই উঠলাম, উঠে দেখি সমুদ্র ঠামি উঠোন ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো বের করে নিলাম। তো আজকে আর সকালবেলা বৃষ্টি হয়নি, গত কয়েকদিন ভালোই বৃষ্টি হলো। তো এই যে দেখো আমাদের গাছটাতে অনেক জবা ফুল হয়েছে, দু রকমের ফুল, একটা গেরুয়া রঙের আর একটা হচ্ছে এই যে লাল রঙের। এটাকে কী জবা বলে ঠিক জানি না, তবে ফুলগুলো কিন্তু সকালবেলা দেখতে ভীষণ ভালো লাগে। রান্নাঘরের বাসনপত্র বের করে নিয়ে তারপর একটু ঘুরে ঘুরে ভিডিও করছি। আর ওই যে গাছের ফাঁক দিয়ে সূর্যি মামা উকি দিচ্ছে। চলো একটু রাস্তার দিকে যাওয়া যাক, দেখি। আকাশটা আজকে বেশ পরিষ্কারই আছে। আর এখন অনেক সকাল যেহেতু অনেকটা সময় আছে হাতে, তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি করে নিই। ছেলের তো পরীক্ষা চলছে, শরীরটাও খুব একটা বেশি ভালো নেই, তো ঘুম থেকে উঠলে খুব হুড়োহুড়ি শুরু হয়ে যায়। তো সকালবেলা ডাকি না, যেহেতু শরীরটা ভালো না তাই। তো এই যে দেখো কার বাড়ির ছাগল ছেড়ে দিয়েছে সকাল সকাল। আর আমাদের এই যে রোয়াল গাছটাতে অনেক রোয়াল হয়েছে এবার, মানে অনেক বেশ কয়েক বছর থেকেই হয়, কিন্তু এবার অনেক হয়েছে, অনেক। গাছটা বেশ উঁচু, সেরকমভাবে ভিডিও করা যায় না, তাই নিচ থেকে যতটা এসেছে ততটুকুই দেখালাম। চলে এসেছি আবার রান্নাঘরে, এখন গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরে গ্যাসটা রাখার জন্য অনেক ধুলো ময়লা পড়ে, এমনি তো খুব একটা বেশি রান্না করি না, এমনিতে উনুনে রান্না হয় সেজন্য ধুলো জমে যায়। এবার চলে এলাম কলপারে বাসন মাজতে। আর হাঁড়ি কড়াইগুলো মাজা হয়ে গেছে, এখন শুধু বাসনগুলো মাজছি। সকালবেলায় এত বাসন বের হয় যে আমার সম্পূর্ণ বাসন মেজে ঘষে পরিষ্কার করতে 1 ঘন্টার উপরে লেগে যায়। রোজই রাতেরবেলা কিছু বাসন ধুয়ে রাখি, তারপরেও কেন জানি না এত বাসন বের হয়। তো হয়ে গেছে মাজা, এখন এইটুকু বাসন ধুয়ে নিলেই তারপর হাত মুখ ধোবো। আবার এক বালতি কাপড় আছে সেগুলোকে কাচতে হবে। আবার ছেলেকে নিয়ে যেতে হবে আজকে স্কুলে, যেহেতু শরীরটা ভালো না সেজন্য আমি যাব সঙ্গে। বাসি কাজকর্ম সেরে তারপরে এই যে চলে এসেছি ঘরে। আর বাসি বিছানা কিন্তু ওঠানো হয়ে গেছে। ওর বাবাও উঠে হাত মুখ ধুতে চলে গেছে, কিন্তু ও বিছানায় গড়াগড়ি খাচ্ছে, কিছুতেই উঠতে চাইছে না।
উঠবি না? এই সমুদ্র, পরীক্ষা আছে তো বাবা, ওঠো
যতই বলছি বিছানা থেকে উঠতে, ও ততই চোখ বন্ধ করে এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে।
ওঠো বাবা ওঠো।
তো এবার ছেলেকে বিছানা থেকে তুলে হাত মুখ ধুয়ে দিয়ে তারপর চলে এলাম চা বানাতে। চা হয়ে গেছে, সবাই মিলে এখন চা খাবো।
বিস্কুট খাবি? নিয়ে আয় যা, খোল ওইটা, খোল যা।
কিছু তো খেলোই না, বিছানায় এসে আবার এখানে শুয়ে পড়েছে। তো আমি আবার একটা মিষ্টি দিয়ে একটুখানি মুড়ি নিয়ে এসেছি, দেখি খায় কি না। বললো সেটাও খাবে না, আর জোর করলাম না। এখন ভাত খাওয়াবো, ভাত বসিয়েছি, এই যে কড়াইতে করে আলু সেদ্ধ ফেনা ভাত। তো এটাই একটু খাইয়ে দেবো, খেয়ে তারপরে স্কুল যাবে। আর এদিকে এই যে পাট শাকগুলো নিয়েছি বাছার জন্য, এগুলো বাছতে অনেকটা সময় লাগবে, তো ভাবলাম ভাতটা হতে থাকুক ততক্ষণ শাকগুলো বেছে নিই। তো আমার দেখা দেখি আবার দিদাও চলে এসছে শাক বাছতে। আমাদের এই বাড়িতে বা আমার বাপের বাড়িতে আমরা শাক জিনিসটা মানে রোজ দিনের রান্নার মধ্যে রাখি, সে যে শাকই হোক না কেন, মানে চেষ্টা রোজ দিন তো হয় না, সবসময় তো শাক পাওয়া যায় না, তবে বেশিরভাগ দিনই শাক একটা হয়ই। তো এখন যেহেতু পাট শাকের সিজন, তো এখন রোজ দিনই হবে পাট শাক। আর এখন তো নতুন নতুন খেতে বেশ ভালোই লাগে। আর এই যে সমুদ্র দাদুর কাণ্ড দেখো, সবজি থাকতে সবজি, কত সবজি এখানে পচে যাচ্ছে। তো লঙ্কা অনেকগুলো আছে, তারপরেও আবার 1 কেজি লঙ্কা নিয়ে এসছে। এই যে এগুলো আগের লঙ্কা, তো এগুলো এখন পচবে আর কিছুই না। ভাত হয়ে গেছে, আমি এই যে এখানে আলুগুলো বের করে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে মাখবো, তারপর খেয়ে নেব। আমিও খেয়ে নেব। এখন সমুদ্রকে নিয়ে যেতে হবে, খাবো, খেয়ে বাসন টাসন ধুয়ে স্নান করে তারপর রেডি হব। তো এরকম করে কে কে আলু মাখা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো রোজ দিনই সকালবেলা অন্য কিছু যাই হোক গরম ভাতের সাথে এরকম আলু মাখা আমাদের মানে রোজকার খাবার। সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন স্নান করতে যাব। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম তাহলে ঘরগুলো মুছেই নিই। ঘর মুছে তারপরে যে বারান্দাটা ধুয়ে দিয়েছি, আর বারান্দা ধোয়ার পরে আবার কিছুটা জল এদিক ওদিক থেকে জমেছে, তো সেগুলোকে কেচে দিচ্ছি। এখন প্রায় 11টা বাজে। স্নান করে তারপর রেডি হয়ে এই যে বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছি।
এই যে তিনজনকে নিয়ে যাচ্ছি স্কুলে।
তো ওরা দুজন হচ্ছে পাশের বাড়ির সমুদ্রর বন্ধু। তো একজনের পাপা হসপিটালে ভর্তি আছে, ওর ফ্যামিলির সবাই প্রায় ওখানেই, শুধু ওর ঠাম্মি আরও বাড়িতে আছে।
আসতে পড়ে যাবে কিন্তু।
আর একজনের বাবা গেছে ধূপগুড়িতে, তো ওদেরকে নিয়ে যাওয়ার দায়িত্ব আজকে আমার উপর পড়েছে। তো তিনজনকে কি করে নিয়ে যাব সেটাই ভাবছি, তিনজনই ভীষণ চঞ্চল। তো এই যে নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা দূর গিয়ে তারপর ওখানে রাস্তায় উঠে টোটো ধরবো। এই যে তিনজনকে বসিয়ে দিয়েছি এক সাইডে, আর আমি বসেছি এক সাইডে। তো ওদেরকে মানে ভালো লাগছে তিনজনকে একসঙ্গে দেখতে, সেজন্য একটু টোটোর মধ্যে ভিডিও করে নিলাম। আর টোটোতে তো ভীষণ ঝাঁকুনি হয়, সেজন্য ফোনটা একটু কাঁপছে। ছেলেকে পরীক্ষা দিয়ে নিয়ে এসে তারপরে এই যে শাড়ি চেঞ্জ করে নিয়ে এখন রান্না করতে চলে এসেছি। বাজে এখন 2টোর বেশি। তো চাল ধুয়ে নিয়েছি।
রান্নাও কমপ্লিট হলো, সবাই খেতে বসেছি। মাঝে আর ভিডিও করিনি, যেহেতু বেলা একদম শেষ হয়ে গেছে। তো রান্না খাওয়া শেষ করতে করতে এখন 4টা 4:30টার মতো বাজে। তো আমরা এই কয়জন বসেছি খেতে, আর সমুদ্রকে খাইয়ে দিয়েছি আগেই। গতকালকে অনেকগুলো মাছ এনেছিল, কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, সেই মাছেরই ঝোল। আবার ছোটো মাছ এনেছে, সেগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। শুভ সন্ধ্যা সবাইকে। এখন 6:30টার মতো বাজে, দেখো অন্ধকার হয়ে এসছে। তো সমুদ্র খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল, তারপর উঠে খেলতে চলে গেছে। তো অন্ধকার হয়ে আসছে, তারপরেও কিন্তু বাড়িতে আসছে না। তো আমি আবার বেরোলাম ওকে একটু ডাকতে। তো ওই যে দেখা যাচ্ছে বাড়িটা, ওই বাড়িতেই আছে। তো এখনই দেখো ওই যে বেরোলো সবগুলো। এখন বাড়িতে নিয়ে গিয়ে তারপর হাত মুখ ধোয়াবো, কিছু খাওয়াতে হবে। তো চলো, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, আমার পাশে থেকো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।